স্বাধীন বাংলাদেশ আমাদের প্রত্যাশা ছিল এদেশের আপনার সাবধানতার মুক্তি হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি দুর্নীতি এই দেশে রাহাজানি এই দেশে দুর্ভিক করিয়ে এসেছিল যে কারণে গত পঞ্চাশ বছর ধরে আমাদেরকে শাসন এবং শোষণের মধ্য দিয়ে যেতে হয়েছে

এই দেশে জলমতন্ত্র পায়ন করা হয়েছে এবং সর্বশেষ চব্বিশের ছাত্র জনতার অপত্যনের মাধ্যমে আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ছাত্র জনতা আমরা স্বাধীনতা পাওয়ার পরেও এখনো আমাদের হত্যার বিচারের জন্য আমাদের কাছ থেকে হচ্ছে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল আমাদের যে মুক্তির আকাঙ্ক্ষা ছিল শরীরের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা আমরা এখানে পাইনি